ড্রাইভার সাহেব, যাবেন নি? যাব তো। কোনে যাবেন? বোতল দামু। ওড়েন। ভাড়া কত কম বেরোবো? 150 টাকা।
এত সব যাইব, কয়টা দাম লাগবো?
150 টাকা।
দেখছিস না ওরো কেল্লা মানুষ লোক করি একটা দাম নাই তোর।
উঠ উঠ উঠ।
আরে না মানে আমি কেন আর কেন দিয়ে আরে আমি কি ভাই আমি দিতে আমার না ভাই আমি দিয়ে পাই আমি ভাই দিয়ে দেবো মজা
আর ভাই দিয়ে দেওয়া কি দে দে না তুই না তুই দে
তুই দে না তুই দে আমি চিন্তা না এবারে করে বাবা দিতে
না তুই দে বাড়া তুই 150 টাকা ভাড়া না ভাই দে 150 টাকার ভাড়া ভাড়াই নেবো না।
আর
আরে কোন কাজ করে।
খাই
ভাড়াটা বেঁচে গেছে আজকে।
সে ওইটা আজকে বারোটা বাজতে পারে।
এটা বাড়াবাড়ি করে আমরা
100 টাকা বাঁচা দিচ্ছি, এইভাবে যদি করতে থাকি তাহলে তো ভাই কেমন গেছে।
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও, কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেন, আর নেক্সট পার্ট কীভাবে দেখতে চান সেটাও জানিয়ে দেন।